সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হামিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সম্মানিত উপস্থিতি, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার যার সওয়াবের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হামিয়া, যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। যার সওয়াবের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। অর্থাৎ আপনার পাপ পুণ্য দুনিয়াতে উঠানামা করবে। একটা পাপের অ্যাকাউন্ট, একটা সওয়াবের অ্যাকাউন্ট, একটা পাপের অ্যাকাউন্ট, একটা সওয়াবের অ্যাকাউন্ট। সওয়াবের অ্যাকাউন্টটা কখনো সওয়াব বাড়বে আর পাপের অ্যাকাউন্টটা কখনো পাপ বাড়বে। দুইটা অভিনব কায়দায় উঠানামা করবে। কেমন অভিনব কায়দায় উঠানামা করবে? আবার আপনার কিছু কিছু পাপ আছে যে পাপগুলো করলে সওয়াবগুলো নষ্ট হয়ে যায়। যেমন জেনা, জেনা করলে আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যায়, পাপগুলো সওয়াবগুলো নষ্ট হয়ে যায়। আর পাপ পাপ বাড়ে কখন? পাপ কিছু পাপ করলে সওয়াব নষ্ট হয়ে যায়। কীভাবে? জেনার গুনাহ করলে সওয়াব নষ্ট হয়ে যায়। আর আপনি যদি তওবা করেন, ভালো কাজ করেন, তওবা করেন, তাহলে আপনার তাহলে আপনার পাপগুলো নষ্ট হয়ে যায়। কারণ তওবা করতে হবে, তওবা করলে পাপ নষ্ট হয়। আর জিনার গুনাহ করলে আপনার সওয়াব নষ্ট হয়ে যায়। কাজেই চেষ্টা করতে হবে ভালো ভালো কিছু গুনাহ করতে হবে, ভালো ভালো কিছু সওয়াব করতে হবে, যেটা আপনার সওয়াবের অ্যাকাউন্টটাকে বৃদ্ধি করার জন্য চেষ্টা করতে হবে। এমনভাবে চেষ্টা করতে হবে যেন পাপের অ্যাকাউন্টটা বৃদ্ধি না হয়। সেই ক্যালকুলেশন আপনাকে করতে হবে। আপনার জীবন নিয়ে, আপনার জীবনটাকে নিয়ে সেইভাবে আপনাকে ঢেলে সাজাতে হবে যে আপনার পাপের অ্যাকাউন্টটা যেন বড় না হয়, সওয়াবের অ্যাকাউন্টটা যেন বড় হয়, পাপ যেন নিচে থাকে। সবসময় এমন কিছু কিছু সওয়াব করতে হবে যেন পাপগুলো নষ্ট করে দেয়। আল্লাহ সবসময় তওবা করতে হবে। প্রতিদিন তওবা করুন, দিনে অন্তত পক্ষে একশো থেকে দুশো বার তওবা করুন। এই তওবা করলে হবে কি, আপনার পাপগুলো আস্তে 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 পাপগুলো কমে যাবে, পাপগুলো নষ্ট হয়ে যাবে। কাজে প্রত্যেককে তওবা করা প্রয়োজন, তাই তওবা করতে হবে, তওবা করতে হবে। আর জেনার গুনাহ কখনো করা যাবে না। জেনা করলে আপনার পাপগুলো সোয়াবগুলো নষ্ট হয়ে যায়, সোয়াবগুলো নষ্ট হয়ে যায়। কাজে সবসময় প্রিপারেশন নিতে হবে যে আমাদেরকে সোয়াব, ভালো ভালো সোয়াব করতে হবে। তাই সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করবো ভালো ভালো সোয়াব করার জন্য আর কি।